হাই বন্ধুরা, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। কে কোথায় আছো একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু গল্প করি এসো সবাই। কে কেমন আছো জানাও সবাই। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা।
না না,
আমার লাইভ অনুষ্ঠানটি কেমন চলছে সবাই একটু জানাবে, ঠিকঠাক হচ্ছে কিনা সবাই একটু ঝটপট কমেন্ট করো দেখি কে কোথা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটি।
একটা লাইক একটা লাইক করো, একটা কমেন্ট
সবাই একটু আমার চ্যানেলটাকে একটু লাইক করে কমেন্ট করে দাও, আর নতুন যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও,
পাশে
পাশে থেকো বন্ধু হয়ে। কোথায় নতুন নতুন বন্ধুরা দেখি, স্ক্রিনটা একটু ড্যাব ড্যাব করে দাও, তাহলে হয়ে যাবে লাইভ করা। সবাই একটু লাইক করে দাও, সবাই একটু কমেন্ট করে দাও। যারা নতুন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা আমার নতুন বন্ধু হচ্ছে। সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে দেবে, আমি শেষে গিয়ে সবাইকে ব্যাক টু ব্যাক দিয়ে দেব। জিৎ জিৎ অফ লিখেছে, আমি গড়িয়া থেকে দেখছি। খুব ভালো ভাই, তুমি কত দূর থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটি। জিৎ লিখেছে হাই হাই, কেমন আছো বলো, কেমন আছো সবাই জানাবে। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। জিৎ লিখেছে ভালো আছি, খুব ভালো, আমিও ভালো আছি। জিৎ লিখেছে কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তুমি ভালো আছো? ঠিক আছে। স্ক্রিনে স্ক্রিনে ড্যাব ড্যাব করে দিও, একটু লাইক করে দিও আমার চ্যানেলটাকে। স্ক্রিনে একটু চেপে ধরে লাইক যে আসবে ওটাকে একটু লাইক করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে আমার
আক্তার রহমান,
কে কে আমার লাইভটা দেখছো, তাহলে আমি একটু বুঝতে পারবো।
আক্তার রহমান
আক্তার রহমান বলেছে
হাই।
হাই, বলেছে কে? আক্তার রহমান বলেছে হাই। জিৎ জিৎ অফ বলেছে তোমার পাশে কে আছে গো? আমার পাশে আমার বান্ধবী আছে গো। কেন কথা শোনা যাচ্ছে আমার বান্ধবীর?
জিৎ বলেছে কই দেখাও না, দেখানো যাবে না, বান্ধবীকে অন্যদিন দেখাবো, আগে আমার সাথে একটু গল্প করে নাও, তারপর বান্ধবীকে দেখাবো। কে কোথা থেকে দেখছো লাইভ অনুষ্ঠানটি একটু কমেন্ট করে দেবে, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে।
সবাই কোথায় চলে গেল? আমার বান্ধবীর সঙ্গে কথা বলো, আমি পাশ থেকেই বলছি, ডুয়েট করে লাইভ করছি। আমার
জিৎ বলেছে তোমার বান্ধবী কে? আমার বান্ধবী কে? আমার বান্ধবী তো আমার বান্ধবী, তুমি কি চিনবে আমার বান্ধবীকে বলো? চিনবে না তো। তুমি কি আমার বান্ধবীকে দেখেছো কোনোদিন যে চিনবে? দেখলেই চিনে ফেলবে।
কোথা থেকে বলছো? নগরীয় কইছি তোরা।
জিৎ লিখেছে দেখান না একটু। না দেখতে হবে না, পরে একদিন দেখাবো। কে লিখেছে? মুখোশ লিখেছে হাই। উত্তম বিশ্বাস কি পাঠিয়েছে কার্টুন ছবি। কোথা থেকে দেখছো ভাই? কোথা থেকে দেখছো লাইভ অনুষ্ঠানটি? উত্তম বিশ্বাস বলেছে দিদি ভাই আমাকে বন্ধু করে করেছে, আপনি বন্ধু করে নেবেন আমাকে। আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিন, আমি অবশ্যই আপনাকে বন্ধু করে নেব। উত্তম বিশ্বাস লিখেছে হাই। হাই ভাই, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটি? মুখোশ লিখেছে হ্যালো হ্যালো দিদি ভাই, কমেন্ট করো।
উত্তম লিখেছে ভালো আছো দিদি ভাই? আছি দিদি ভাই। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, লাইক করে দিও, স্ক্রিনে চেপে ধরে লাইক দিয়ে দিও। মুখোশ লিখেছে লাইক, স্ক্রিনে চেপে ধরে একটু লাইক দিয়ে দিও। মুখোশ লিখেছে আপনাকে বন্ধু করেছি আমি, ঠিক আছে আমিও লাইভ শেষে না, ও উত্তম বিশ্বাস লিখেছে যে আপনাকে বন্ধু করেছি, ঠিক আছে আমিও লাইভ শেষে আমিও বন্ধু করে নেব।
উত্তম উত্তম শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করো। হ্যাঁ,
শর্ট ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো। যে যে আমাকে সাবস্ক্রাইব করে করছো এখন শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি বুঝতে পারবো। ওকে, সবাই হাতে হাত রেখেই চলতে হবে, বন্ধু হয়ে পাশে থাকতে হবে, নইলে আমরা কেউ বড় হতে পারবো না। একা একা তো পথ চলা যাবে না, সবাই সবাইকে পাশে নিয়েই চলতে হবে। তাই বলছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক দিয়ে দাও, স্ক্রিনে চেপে ধরো, চেপে ধরলেই লাইক যে অপশনটা আসবে একটু লাইক করে দিও। মুখোশ বলেছে ঠিক, ঠিক আছে। শুধু দেখলাম লাইক করতে, আর তো কেউ কাউকে দেখতে পেলাম না।